হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছি দেশি স্টাইলে MASALA PASTA. এটা সম্পূর্ণ আমি নিজের মতো করেই তৈরি করেছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি আর সেই জলের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এবার আমি এটাকে ভালো মতো ফুটিয়ে নেব আর এর সাথে দিয়ে দেব হাফ চিপি ভিনিগার। জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এখানে দেড়শো গ্রাম পাস্তা দিয়ে দিচ্ছি। এই পাস্তা কিন্তু বিভিন্ন আকৃতির হতে পারে, তোমরা যে কোনো আকৃতির নিতে পারো। আমি এটা নিয়েছি। এবার আমি পাস্তাটা গরম জলের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এবং এটাকে সেদ্ধ হতে দেব। পাস্তাটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা পেঁয়াজ, দু কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা, এই তিনটেকে খুব ভালো করে কুচিয়ে নিচ্ছি। পাস্তাটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটা খেয়াল রাখতে হবে পাস্তাটা যেন পুরোপুরি সেদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এবার পাস্তাটা আমি জল ঝরিয়ে তারপরে আবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে আবার জল ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এখানে দেখো টমেটো সস, চিলি সস, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ আর পাস্তা মশলা, সেটা আমি জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। এবার কড়াই গরম হলে তাতে আমি পরিমাণ মতো রিফাইন্ড তেল দিয়ে নিচ্ছি। তোমরা যে তেল খেতে পছন্দ করো সেই তেলেই ব্যবহার করো, বাটারও ব্যবহার করতে পারো। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন থেকে সুন্দর গন্ধ বেরোলে এবার আমি এতে পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি মিশিয়ে নিলাম। এখানে পেঁয়াজটা ব্রাউন করে না ভাজলেও চলবে। পেঁয়াজটা যতক্ষণে নরম হবে আমি ততক্ষণ ভেজে নেব।
পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার আমি মিশিয়ে রাখা মশলাটা এতে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। তোমরা চাইলে এখানে সবজিও অ্যাড করতে পারো, তবে আমি সবজি অ্যাড করিনি। আমি শুধুমাত্র মশলা দিয়েই পাস্তাটা তৈরি করছি। যে বাটিতে মশলা মিশিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জলও আমি এখানে অ্যাড করে দিলাম।
চা এখনো খাওনি? হয়ে গেছে।
এই রেসিপিটিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। এবার আমি এতে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটা অ্যাড করে এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। পাস্তা এমনই একটা রেসিপি যেটা বাচ্চা বড় সবারই খুবই ভালো লাগে খেতে। তবে বাচ্চারা একটু কম ঝাল দিয়ে খায় আর বড়রা ঝালটা বেশি দিয়ে খায়। তবে আমি যেটা তৈরি করেছি এটা বাচ্চা বড় সবাই খুব ভালোভাবে খেতে পারবে। বন্ধুরা, পাস্তাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে পাস্তা মশলা ছড়িয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। এটা খেতেও ততটাই সুন্দর হয়েছে যতটা দেখতে হয়েছে। তাহলে তোমরা অবশ্যই এটা বানাবে আর কেমন হয়েছে আমাকে জানাবে।